চলো আজকে তোমাদের সাথে সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে সিম্পল ডিজাইনের খুবই সুন্দর জামা ওড়না টু পিস ডিজাইন শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে চলো কথা না বাড়িয়ে সুন্দর জামাটা তোমাদের সাথে শেয়ার করি। জামাটা করা হয়েছে নেভি ব্লু কাপড়ের ওপরে, আর ওই তো জামাটা একদম সিম্পলের মধ্যে দেখো, এইখানে মাল্টি রঙের সুতা দিয়ে কাজ করা হয়েছে। চেষ্টা করেছি যতটুকু পারা যায় সুন্দরভাবে কাজ করানোর। আর এটা কিন্তু অনেকটা সুন্দর একটা গাঢ় কালার। অনেক সময় কি হয় গাঢ় ভাবটা আসে না ক্যামেরার জন্য, বিশেষ করে এই গাঢ় কাপড়গুলো যেগুলো কালো হয়, লাল হয়, নেভি হয়, এগুলাতে কিন্তু সুন্দর কালারটা আসে না, তবুও সুন্দর লাগছে যাই হোক। তো এই দেখো এটা হচ্ছে পেছনের অংশ, সেটা ফুল দিয়েছি আর কিছু দিইনি আমি এখানে। আর এই হচ্ছে হাতার অংশ, হাতাতে দেখো পাড় করা আছে আর তার সাথে ছেটা ফুলও আছে। জামাটি করা হয়েছে ভয়েল কাপড়ের ওপরে। এখানে কাপড় আছে তিন গজ চার গিরা। চলো এবার ওড়নাটা শেয়ার করি। এই হচ্ছে ওড়না, দেখো চারিপাট জুড়ে এরকম ভাবে কাজ আছে আর মিডিলে রয়েছে ছেটা ফুল। ওড়নাটাও যে খুবই বেশি গর্জিয়াস এমনটা কিন্তু না, মোটামুটি মানে না হইলেই না, মানানসই সেভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এইখানে দেখো নেভি ব্লু, গোলাপি, কুসুম হলুদ, জলপাই এই সুতাগুলো ব্যবহার করা হয়েছে। আর জামাটাতে ছিল নেভি ব্লুর জায়গায় গোলাপি কালার, যেমনটা করা হয়েছে ম্যাচিং করে, মানে ওড়না যেহেতু গোলাপি না, ওইভাবে ম্যাচিং করে করা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা। তো এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। ভিডিওটি দেখার পরে তোমাদের মতামত জানিয়ে দাও। আর যারা যারা সুন্দর ড্রেসটি নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা তোমরা আমার থেকে ড্রেস। আর হ্যাঁ, ওড়নাটা করা হয়েছে অর্গেন্ডির ওপরে। এইটা আড়াই হাত বহরের কাপড়, পাঁচ হাত লম্বা ছিল। তাহলে তোমাদের বেশি ভালো লাগলে শেয়ার করে দিও, কোনো কোশ্চিন থাকলে করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।